সামনেই সরস্বতী পুজো, তো আমরা যারা সাধারণ মানুষ, যারা তন্ত্র জানি না, কিছুই জানি না, তারা দেবীকে কিভাবে উপাসনা করে কিছু আমাদের লাইফের প্রবলেম সলভ করতে পারে?
খুব ভালো প্রশ্ন। সহজ একটা উপায় বা পদ্ধতি আমি বলে দিচ্ছি।
মাতঙ্গী দেবীর সাধনায় কোনো ভুল ত্রুটি হলে, গল্পে যেমন আমরা শুনেছি বা দেখেছি, সেখানে ডামরী নামক একজন পিশাচিনী শেষে এসেছিলেন,
হুম।
নাম কি তোমার?
ডামরি।
মানে তাকে হত্যা করবে বলে।
হুম।
তো এই যে কোনো সাধনায় ভুল হওয়া, বা আমি ধরে নিই মাতঙ্গী দেবীর কথাই বলছি, তার পুজোয় কোনো ভুল কিছু হলো, সেটা কতটা ভয়ানক এফেক্ট ফেলতে পারে একজন তান্ত্রিকের কাছে?
হ্যাঁ। হুম। হুম। ভীষণ। শুধু তোমার জীবন নয়, তোমার সাথে সম্পর্কযুক্ত যে কোনো মানুষের জীবন সংশয় হতে পারে। ইভেন বংশ তো নাশ হওয়ার সম্ভাবনা থাকবেই, তার সাথে আরো অনেক গভীর থেকে গভীরতর ক্ষতিও হতে পারে।
তন্ত্র কি? দেবী সরস্বতী আর তন্ত্র কোথাও কি কিছু মিল পাচ্ছেন? ভুল তান্ত্রিক প্রয়োগে একটা মানুষ মারাও যেতে পারে। সরস্বতী দেবী, যাকে আমরা জ্ঞানের দেবী, বিদ্যার দেবী বা শুভ্রতার দেবী হিসাবেই জানি, সেই সরস্বতী দেবীরও কিন্তু তান্ত্রিক রূপ রয়েছে, যাকে আমরা মাতঙ্গী দেবী নামে জানি। নমস্কার, আপনারা দেখছেন astrobook আর আপনাদের সাথে আমি প্রীতি। আজকে আবারও আমাদের মধ্যে উপস্থিত হয়েছে ইন্দ্রায়ুধ। কেমন লাগছে বলো দাদা আবারও এসে?
ভীষণ ভালো লাগছে। প্রথমবারে যখন এসেছিলাম তখনও খুব ভালো লেগেছিল, পরের বার আসতে পেরে অনেক ভালো লাগছে। অনেক ধন্যবাদ তোমাকে।
Thank you দাদা। পডকাস্টের এই পার্টে আমরা তন্ত্র নিয়ে কথা বলবো।
আচ্ছা,
শুরুতেই আমার প্রশ্ন এটাই দাদা, তন্ত্রের উৎপত্তি সবাই বলে বাংলায়, তো এটা কতটা সঠিক?
বেসিক্যালি তন্ত্রের উৎপত্তি ভারতবর্ষে, কিন্তু অনেকটা উত্তরের দিক থেকে। পরবর্তীকালে দক্ষিণে গিয়েছিল, কিন্তু এর প্রচারটা ভারতবর্ষের এই পূর্ববঙ্গের দিকে সব থেকে বেশি হয়েছে। তো যেই কারণে আমরা এত তন্ত্র বিষয়ক বিষয়গুলো বা আধুনিককালে যেই সমস্ত তান্ত্রিকদের দেখি, আমরা যারা ক্লাসিক তান্ত্রিক রয়েছেন তাদেরকে দেখি, তারা এই পূর্ববঙ্গের বা এই অঞ্চলেরই লোক। তার মানে এই নয় যে আর কোথাও পাওয়া যায় না, বাট রয়েছে, সব জায়গাতেই রয়েছে। প্রচার সব থেকে বেশি বাংলায়।
তন্ত্রে নারী শক্তিকেই কেন বেশি গুরুত্ব দেওয়া হয়?
দেখো, যদি এটা উৎস হিসেবে দেখো, তাহলে শিব আর শক্তি এই দুটি অংশ নিয়েই কিন্তু তন্ত্র তৈরি হয়েছে। যদি আমরা বলি শিব আর শক্তি, বা যদি আমরা বলি কৃষ্ণ, রাধা বা আমরা যদি বলি ব্রহ্মা, সরস্বতী, এরা প্রত্যেকেই কিন্তু তন্ত্রের মেন বিষয়বস্তু।
হুম।
এক একটা শক্তিকে পরিচালনা করার জন্য একটা আধারের প্রয়োজন হয়, যেখানে শিব হচ্ছেন আধার এবং শক্তি হচ্ছেন তার শক্তিস্বরূপ। ঠিক সেরকমভাবেই কৃষ্ণের কৃষ্ণ হচ্ছেন আধার এবং রাধা রাধা হচ্ছেন তার হ্লাদিনী শক্তি। ঠিক সেরকমভাবেই সুর হচ্ছে সরস্বতী এবং তাকে যিনি ধারণ করে রয়েছেন বা তাকে তা সুর দিয়ে যিনি সৃষ্টি করছেন বা মিউজিক কম্পোজার যদি বলতে পারি, তাহলে হচ্ছে ব্রহ্মা। তো সেই হিসেবে আমরা দেখি, যেই কারণে নারীকে তো আমরা সেই শক্তি বলেই মনে করি বা শক্তিকে আমরা নারী বলে মনে করি, তাই জন্য সেখান থেকেই নারী শক্তি দিয়েই আমাদের তন্ত্রের এত প্রচলন হয়েছে বা নারীকেই আমরা পুজো করি। কিন্তু এমনটা নয়, শৈবতন্ত্রেও শিবকে পুজো করা হয়ে থাকে, ভৈরবকেও পুজো করা হয়ে থাকে, সেগুলো সবকটাই তন্ত্রের মধ্যে পড়ে। যেহেতু বঙ্গদেশ মাতৃশক্তির দেশ এবং মাতৃভূমির দেশ, সেই জন্য এখানে নারীর প্রতি বেশি সহজলভ্য তন্ত্রটা দেখতে পাওয়া যায়।
তন্ত্রের সাথে সম্পর্কিত আহ সত্য কিছু গল্প জানবো।
সত্য, দেখো একটা জিনিস বলি,
দাঁড়ান দাঁড়ান, কোথায় যাচ্ছেন? কি ভুলে গেছেন বলেন তো? একেবারে সাবস্ক্রাইবই করেননি। আপনাদের জন্য ফ্রি হলেও আমাদের জন্য কিন্তু অনেক বিশেষ, কারণ ভালো ভালো গেস্ট আনতে অনেক সুবিধা হয়।
এখন যেরকম সহজলভ্য হয়ে গিয়েছে তন্ত্র, মানে তুমি সমস্ত জায়গাতেই তান্ত্রিক দেখতে পাবে।
হুম হুম হুম
আমি কাউকে ছোট করে কথা বলছি না বা কারুর অপমান করছি না তার জ্ঞানের, কিন্তু বিষয়টা তো এতটা সহজলভ্য নয়।
হুম
বেসিক্যালি সহজলভ্য করেছে সাধারণ মানুষ।
হুম
তো তাদেরই দু একজনের কথা বলি। এক আমারই একজন চেনা পরিচিত মানুষ ছিলেন যিনি কিছুদিন আগেই হঠাৎ করে মাঝে মধ্যে আমাকে ফোনে কথা বলেন আমার সাথে, তো হঠাৎ করে বললেন যে তার বাড়িতে বেশ কিছুদিন ধরে একটি শব্দ শোনা যাচ্ছে রাত একটা থেকে দেড়টার মধ্যে তার বাড়ির দরজায় বা যা মানে দরজায় যে গেট বা যেখানে আমরা তালা দিই যে ছিটকিনি মতন জায়গাটা রয়েছে, সেখানে ওই রাত্রিবেলা নাকি খটখট শব্দ শোনা যায় এবং একদিন দুদিন নয়, তিন চার দিন ধরে শোনা যায়। প্রথমত ওই গেটের সামনে যেই ঘরে যিনি শুতেন তিনি সেটা শুনতে পেতেন, পরবর্তীকালে আরও অনেকেই নাকি সেটা শুনতে পেয়েছেন এবং সেটা ওই দশ পনেরো কুড়ি মিনিট থাকে, বন্ধ হয়ে যায় এবং প্রত্যেক দিন রাত্রেই প্রায় হতে শুরু করে। তো বাড়ির লোকজন সেটাতে ভয় পেয়ে যায়, কারণ তাদের ধারণা কিছুদিন আগেই তাদের এলাকাতে এরকম একজন মানুষ মারা গেছেন। তো সেখান থেকে তাদের ওই ভয়ের কারণে তাদের মনে এরকম একটা ঘটনা দুর্ঘটনা ঘটেছিল এবং তারা আমাকে ফোন করে বলল, দাদা এরকম একটা অদ্ভুত ঘটনা ঘটছে, তো আমরা কি করতে পারি, কারণ বাড়ির তো সবাই ঘুমাতে পারছে না, মানে খুব অসুবিধা হচ্ছে এবং কখন কি হয়ে যায়, মানে শরীর খারাপ হয়ে যাবে দিনের পর দিন যদি না ঘুমানো হয়, আর কারুর বাড়িতে হচ্ছে না, আমাদের বাড়িতেই হচ্ছে, তা তারা খুব চিন্তিত ছিলেন। তো ছেলেটি যখন আমাকে ফোন করে বলে, আমি শুনি গোটা ঘটনাটা। তো আমি খুব একটা সহজ উপায় তাদেরকে, তান্ত্রিক উপায় যদি তুমি বলো, সেটা তাদেরকে দিই।
হুম।
কিছুই না, আমি তাদেরকে বলি যে বাড়িতে এরকম স্যানিটাইজার বা ডেটল বা এরকম যদি কিছু থেকে থাকে, সেইটা নিয়ে একটু তুলোয় লাগিয়ে গোটা ওই ছিটকিনিটাতে একটুখানি লাগিয়ে রাখতে। তো প্রথমে তারা একটু স্তম্ভিত হয় যে এটাতে হয়ে যাবে?
হুম।
আমি বললাম হ্যাঁ হ্যাঁ ওটাতেই হয়ে যাবে। তো তাদের বাড়িতে ডেটল ছিল, নিয়ে ওরা বেশ ভালো করে চুপু চুপু করে গোটা ছিটকিনিটার মধ্যে লাগিয়ে রেখেছিল। তো যেদিনকে লাগিয়েছিল তার পরদিন থেকে ওই শব্দ তারা শুনতে পায়নি। পরের দিন আমি ছেলেটিকে ফোন করি এবং জিজ্ঞাসা করি যে তাদের বাড়িতে এরকম কোনো শব্দ শোনা যাচ্ছিল কিনা। তো সে উত্তর দেয় যে না, এবং সে খুব চিন্তিত ছিল যে চিন্তিত এবং আনন্দিতও ছিল যে হঠাৎ করে এরকম শব্দ চলে গিয়েছে। তো তার অগাধ বিশ্বাস তৈরি হয় আমার প্রেডিকশনের ওপরে।
হুম।
সঙ্গে সে দুশ্চিন্তা যে আবার যদি এরকম হয়। আমি বললাম দু তিন দিন এরকম চলতে থাকুক, আশা করি তারপরে আর হবে না এরকম একটা অদ্ভুত শব্দ।
হুম।
তো তারা এরকম দু তিন দিন করে, এক সপ্তাহ পরে আমি আমার কাছে ফোন আসে যে না দাদা, আর এরকম কোনো শব্দ শোনা যাচ্ছে না।
হুম। হুম। হুম।
তো আমি বললাম যে বেশ, তাহলে তো খুবই ভালো কথা, আর লাগানোর প্রয়োজন নেই, এবার ঠিক হয়ে যাবে। মানে যা শক্তি ছিল বা যেরকম যাই ছিল না কেন, যে কোনো ফ্রিকোয়েন্সি বা যাই বলো না কেন, সেটা চলে গিয়েছে।
হুম। হুম।
তো ও আমাকে এর কারণ জিজ্ঞাসা করে, কারণ ছেলেটি খুব অনুসন্ধিৎসু মনের, সে কারণ জিজ্ঞাসা করে।
হুম। হুম।
আমি তাকে বললাম যে বলবো একদিন কারণটা অন্য একটা সময়, তখন তুমি শুনো।
হুম।
তো একদিন তার সাথে দেখা হয় এবং সে সেদিনকেও সেই কারণটা জিজ্ঞাসা করে।
হুম।
আমি তাকে আশ্বস্ত করি যে কিছুই না, হয়তো দেখো এরকম কোনো কুকুর বিড়াল আছে যারা তোমার বাড়ির আশেপাশে থাকে এবং শীতকাল যেহেতু পড়েছে তাই জন্য বাড়িতে ঢোকার জন্য এরকম দরজায় খটখট করছিল।
হুম, হুম। হুম, হুম। হুম, হুম।
তো ওরা সেদিন আমার কথায় বিশ্বাস করে না, গিয়ে অনু মানে খোঁজ খবর লাগায় এবং দেখে যে হ্যাঁ, একটি কুকুর এরকম সে করতো, কারণ তার প্রচণ্ড রাত্রিবেলা ঠান্ডা লাগতো এবং সেন্সিটিভলি সে এরকম ওদের বাড়ির দরজা, ওদের বাড়ির পাশেই থাকতো, সেই জন্য ওদের বাড়ির দরজাটা এরকম রাত্রিবেলা গিয়ে খটখট করতো।
হুম। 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 আচ্ছা। হুম, হুম।
যেহেতু পায়ে চলতে চলতে কুকুরদের পায়ের তলার মাসেলসে অনেক ছাল উঠে যায় অনেক সময়, তো ওই ডেটলের যে স্পিরিট রয়েছে সেটাতে দেওয়াতে ঝাঁঝ লাগতো এবং জ্বালা করতো বলে সে আর তারপরে আর করেনি।
হুম। হুম, হুম। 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 সে আর আসতো না।
তো এরকম অনেক তান্ত্রিক গল্প আমাদের আশেপাশে অনেক রকমভাবে ছড়িয়ে রয়েছে।
হুম।
সত্যিকারের তন্ত্র বা তার প্রয়োগ অবশ্যই হয়। নাইনটি এইট পার্সেন্ট যদি নেগেটিভ, মানে নেগেটিভ বলবো না, ভুল থাকে, ফেক হয়, টু পার্সেন্ট কিন্তু কাজ করে।
হুম। হুম।
কিন্তু তার জন্য যে এতটা শক্তির প্রয়োজন হয়, সাধনার প্রয়োজন হয় এবং অর্থের প্রয়োজন হয় যে আমাদের মতন খুব সাধারণ মানুষরা ইচ্ছা করলেও আমি কাউকে কারোর উপরে তন্ত্র প্রয়োগ করে দিলাম, এটা সম্ভব নয়।
হুম।
হ্যাঁ, এর জন্য অনেকটা খরচা লাগে, সময় লাগে, সাধনা লাগে, সেরকম মানুষ লাগে যারা তন্ত্র প্রয়োগ করতে পারেন।
হুম।
বেশিরভাগটা হয় আমাদের মানসিক কারণে। আরেকটি ঘটনার কথা বলি যেটা অনেক বছর আগেকার কথা। আমারই আ একজন ক্লায়েন্টের সূত্রে আমি এটা জান- জানতে পেরেছিলাম যে সেই ছেলেটি মানে তেইশ চব্বিশ বছরের ছেলে, সে বাইরে বিদেশে থাকতো। তাদের পরিবারের মধ্যে সেই একমাত্র মানুষ যে বিদেশে গিয়ে চাকরি-বাকরি করে বেশ একটা নাম অর্থ সঞ্চয় করতে পেরেছিল। সে কোনো এক ছুটিতে তার বাড়িতে আসে এবং আ- আসার পরেই তার ফ্যানেনজাইটিস মানে চোখে ওই জয় বাংলা হলে যেরকম লাল হয়ে যায় সেখান থেকে শুরু হয়।
হুম।
তো এরম তারপরে তার আ গলায় আ ইনফেকশন হয়, তার বুকে ইনফেকশন হয়, ডাক্তার দেখায়, ডাক্তারের ওষুধ খায়, কিছুতেই ঠিক হয় না।
হুম।
এবং আরও যত গভীরে যেতে থাকে তত আরও শরীর খারাপ হয় এবং একটা সার্টেন পর্যায়ে গিয়ে ডাক্তার এরকমও ঘোষণা করে যে হয়তো ভদ্রলোককে আর বাঁচানো সম্ভব নয়।
হুম।
তো ওরা ভীষণ রকমভাবে আ মানে চিন্তিত হয়ে পড়েন এবং তারপরে তারা বিভিন্ন তান্ত্রিকের সাথে যোগাযোগ করেন। এ এই বলে, ও সেই বলে, সেটা করতে থাকেন। কিন্তু পরবর্তীকালে গিয়ে মানে আমি যার থেকে জানতে পেরেছি তিনিও একজন তান্ত্রিক ছিলেন। তো সেই মানুষটি আমাদের আ সাথে যুক্ত এবং তিনি বলেন যে আ দেখেন এবং তার বাড়িতে যান। গিয়ে তিনি দেখেন যে তাদের বাড়ির বাগানে একটি জবা গাছের তলায় কিছু জিনিস পোঁতা ছিল বা গায়ে গাছের সাথে লাগানো ছিল, যেগুলো কেউ করেছিল। সেগুলো সরিয়ে দেওয়ার পরে আ ক্রিয়ার মাধ্যমে আ ছেলেটি আস্তে, আস্তে সুস্থ হতে থাকে এবং আবার ডাক্তারের সাথে যোগাযোগ করানো হয়। ডাক্তার বলে যে তো মিরাকলের মতন একটা ঘটনা ঘটেছে। সে আরও সুস্থ হয় এবং সার্টেন মিনিমাম চার পাঁচ মাস পরে সে একদম সুস্থ হয়ে তারা ওই বাড়ি-ঠাড়ি সমস্ত কিছু বিক্রি করে চলে যায় অন্য কোথাও এবং ছেলেটি বিদেশে চলে যায় এবং সে এখনও সুস্থ আছে। তো এরকম তন্ত্রের প্রয়োগ করা যায়, উম- সম্ভব, অনেক কিছুই সম্ভব।
এখন যেটা প্রায়শই দেখা যায় যে তিন রাস্তার মোড়ে বা আগেও এটা হতো বা চার রাস্তার মোড়ে কেউ লেবু, লঙ্কা এসব ফেলে রেখেছে। এবার কেউ যদি আ মানে চলার সময় সবসময় তো দেখা সম্ভব হয় না, কেউ পাড়িয়ে ফেলেছে। ওই মুহূর্তে তো একটা মানুষের মধ্যে মানে কি হবে সেটা পরের বিষয়। সে আগে থেকে ভাবছে ব্যাস আমার মধ্যেই বোধহয় সব নেগেটিভিটি ঢুকে গেছে। তো ওই মুহূর্তে তার কি করা উচিত?
প্রথমে তো আগে মন থেকে এটা উম- ঝাড়তে হবে যে এইগুলো উম- দেখো তন্ত্র সবার আগে মনেই এফেক্ট ফেলে।
<chuckles>
আ তো তুমি যদি মানসিকভাবে নিজেকে দুর্বল করে রাখো, সবার আগে তোমার উপরেই এফেক্টটা পড়বে। হ্যাঁ? তো চেষ্টা করো সেই জায়গাটা থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার। এটা ভাবতে আ লাগতেই পারে আমি পাড়িয়ে ফেলেইছি, অসুবিধার কিছু নেই। এরকম অনেক আ জীবাণু রয়েছে যেগুলোকে আমরা রোজ পাড়াচ্ছি, তাতেও আমাদের শরীর খারাপ হচ্ছে। ঠিক সেরকমভাবে এটাও হতে পারে, কিন্তু এটা ভাববো না আমরা। যদি না ভাবি তার প্রয়োগ ফিফটি পার্সেন্ট কমে যায় যদি এরকম কেউ প্রয়োগ করেও থাকে, যদি না ভাবি তো।
হুম, হুম।
হুম।
আর এরকম যদি তুমি রাস্তা দিয়ে যেতে যেতে কিছু হয়ে গেল বা বাড়িতে এসে পাটা ধুয়ে নাও বা কিছু করো, ভুলে যাও, কিছু হবে না।
হুম। হুম।
মন যত শক্ত থাকবে বা মন যত সবল থাকবে, কনফিডেন্ট যত বেশি থাকবে, তন্ত্রের প্রয়োগ অনেক কম হবে সেখানে। কারণ তন্ত্র সবার আগে মনে ক্রিয়া করে।
কারো স্বপ্নে বারবার কোনো দেবীকে সে দেখছে বা শ্মশান দেখছে স্বপ্নে, সেটার সাথে কি তন্ত্রের কোনো সম্পর্ক রয়েছে?
হুম। হুম। সেটা ডিপেন্ড করে। হ্যাঁ, থাকতে পারে, নিশ্চয়ই থাকতে পারে।
হুম।
আ সে যদি বারবার দেখছে, কোনো উদ্দেশ্যর জন্য দেখছে, তাহলে নিশ্চয়ই থাকতে পারে।
হুম।
শুধু এইটুকুনি নয়, হয়তো তার সাথে আরও কোনো আম, বিষয় আছে যেগুলো হয়তো দেখানোর চেষ্টা হচ্ছে, আ সেগুলো। তুমি যেটা বললে আমরা সেটাকে পূর্বাভাস বলি, ঠিক আছে?
হুম।
তো এই পূর্বাভাসের মধ্যে দিয়েও না আমরা সচেতন হই। তন্ত্র যে সবসময় ক্ষতি করে এমনটা নয়। বেসিক্যালি তন্ত্র উপকারই করে, ক্ষতিতন্ত্র করেই না।
হুম।
আ যারা সেটাকে খারাপ কাজে লাগায় সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। তো এরকম চলতে চলতে আমরা সেই আম, কি বলবো, ছাপগুলো বা পূর্বাভাসগুলো পাই। শুধু ঘুমে নয়, স্বপ্নে নয়, জেগে থাকাকালীনও আমরা পাই। অনেক সময় দেখা যায় বিপদের ঠিক মানে একদম অন্তিম লগ্নে কেউ না কেউ এসে আমাকে সেই জায়গাটা থেকে বাঁচিয়ে দিল।
হুম। হুম।
সেগুলোও অনেক ক্ষেত্রে তান্ত্রিক প্রয়োগ, কিন্তু সেগুলো ইউনিভার্সাল তন্ত্র, মানে হচ্ছে আ জাগতিক বা প্রাকৃতিকভাবে কেউ না কেউ আমাকে সহযোগিতা করছে।
হুম।
অনেক সময় ভাগ্য সেখানে কাজ করে, যদি ভাগ্যে থাকে বা পুর আগের কোনো পুণ্য আমাকে সেই জায়গা থেকে আমাকে বাঁচানোর চেষ্টা করছে।
হুম। হুম। রক্ষা করেছে। খুব জনপ্রিয় গল্প ভোগ, সেখানে আমরা দেবী মাতঙ্গীর কথা পাই।
হুম।
তো আহ এঁঠো কাটা দেওয়া হতো দেবী মাতঙ্গীকে। তো সরস্বতী মায়ের হচ্ছে তান্ত্রিক রূপ বলা হয় দেবী মাতঙ্গীকে। তন্ত্রের সাথে দেবী মাতঙ্গীর কি সম্পর্ক?
দেখো, আ দেবী মাতঙ্গী হচ্ছে দশ মহাবিদ্যার একজন দেবী। হুম? আর মহাদেবী যদি আমরা বলি তাহলে হচ্ছেন তিনি দেবী সরস্বতী।
হুম।
আ দশমহাবিদ্যা যদি বলতে হয় তাহলে একটু আমাকে পেছনের দিকে গিয়ে কথা বলতে হবে।
হুম।
শুধু তন্ত্র নয়, আমাদের সমস্ত রকম শাস্ত্রের সাথেও এই মহাবিদ্যার একটি সম্পর্ক আছে। বাট পুরোটাই না মেটাফরিক।
হুম।
তার রিচুয়ালস আছে কিছু, যেটা সবাই প্র্যাকটিস করে। আ এবার যদি আমি দশ মহাবিদ্যার প্রত্যেকটি মহাবিদ্যাকে ধরি, প্রত্যেকেই কিন্তু তান্ত্রিক দেবী। এখানে একটা প্রশ্ন উঠে আসে, তাহলে মানে প্র্যাকটিস বা রিচুয়ালসটা বেসিক্যালি তন্ত্রে কি হয়? তন্ত্র বা তান্ত্রিক বা যিনি তন্ত্র প্র্যাকটিস করছেন সেটা আর কিছুই না, সেটা হচ্ছে এক ধরনের অভ্যাস।
হুম।
আমি যদি কোনো কাজ বারবার করি সে এবং সেটা যদি শারীরিক মাধ্যম বা অবয়বের মধ্যে দিয়ে করি, সেটাকে আমরা তান্ত্রিক প্রয়াস বলি বা তন্ত্র বলি, কারণ তন শব্দের অর্থ শরীর, এবং যদি সেটা মানসিকভাবে করি তখন সেটাকে আমরা মন্ত্র বলি।
হুম।
আমরা বলি না মন্ত্র উচ্চারণ করো বারবার, That's a মন্ত্র যেটা বারবার করা হচ্ছে।
হুম।
কোনো জিনিস যখন আমরা বারবার করি তখন সেটা আমাদের অভ্যাসে পরিণত হয়। একটা সার্টেন টাইমের পরে সেই অভ্যাসটা আমরা মাস্টারি করি। যেমন ধরো ছোটবেলায় আমি অ আ ক খ লিখছিলাম, প্রথম দিনেই তো আমি সুন্দর যেরকম আজকে গড়গড় করে লিখতে পারছি সেটা তো পারিনি, আমাকে প্র্যাকটিস করতে হয়েছে বারবার করে।
হুম। হুম।
তন্ত্র ঠিক সেরকম, মন্ত্র ঠিক সেরকম। এই যে দশ মহাবিদ্যার কথা বলা হয়েছে, এই দশজন মহাবিদ্যা বা জন বলবো না, দশটি মহাবিদ্যাকে যদি আমি অভ্যাস করি, তাদের প্রত্যেকের আলাদা আলাদা রিচুয়ালস আছে, তাহলে কি হবে, আমি জীবন কি, জীবনের উদ্দেশ্য কি, বা জগৎ কি, জগৎ এর ক্রিয়াকলাপ কি, এর সম্পর্কে জ্ঞান সঞ্চয় করব।
হুম। হুম। হুম।
হুম জ্ঞান লাভের জন্য বিদ্যা অভ্যাস করতে হয়। এই বিদ্যা অভ্যাস করতে গিয়ে কখনো কালী, কখনো ষোড়শী, কখনো মাতঙ্গী, কখনো ধূমাবতী, এরকম বিভিন্ন দেবীরা রয়েছেন।
হুম।
মাতঙ্গী হচ্ছেন এনাদের মধ্যে সেই গোত্র বা কুলের অভ্যাস যেখানে আমরা সাধারণ মানুষ বাছ বিচারমূলক একটা অভ্যাস প্র্যাকটিস করি না।
হুম। হুম।
যেমন ধরো কিছু মানুষ আছে, খাদ্য সংক্রান্ত যদি বলি, এটা খাবো না, ওটা খাবো না, এটা করব না, ওটা করব না, এরকম করে।
হুম।
এই করব না, নেব না, ছোবো না, যাব না, এই না যত তুমি বলবে তত তোমার জ্ঞান সঞ্চয় কমতে থাকবে।
হুম।
কারণ আমাদের জীবনে সব কিছুরই প্রয়োজন আছে অল্প অল্প। তো এই আমার কোথাও গিয়ে মনে হয় মাতঙ্গী দেবীর মূল যে স্বরূপ, সেই এই উচ্ছিষ্ট যেটাকে আমরা গ্রহণ করছি, মানে যেগুলো নেওয়ারও নয় সেগুলোকেও আমরা গ্রহণ করছি, সেখান থেকে হয়তো আমরা এই শিক্ষা পাচ্ছি যে সব কিছুই আমাদের জীবনের জন্য প্রয়োজন।
হুম। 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 হুম।
যেটা নয়, যেটা ছোট, যেটাকে আমরা অ্যাভয়েড করছি, যেটাকে বাদ দিয়ে দিচ্ছি, যেটাকে আমরা নেই অর্থে মনেই করি না, সেগুলোও যেন আমাদেরই জীবনের একটা পার্ট। হয়তো উনি এটাই শেখাচ্ছেন। তান্ত্রিক দৃষ্টিভঙ্গিতে আমাদের উচ্ছিষ্ট যেটাকে আমরা ফেলে দিই, যেটা প্রয়োজন নয় বলে মনে করি, তারও যে গুরুত্ব রয়েছে, সেই গুরুত্বকে বোঝাতেই হয়তো মাতঙ্গী দেবীর সূত্রপাত।
হুম।
এবং সেই গুরুত্বকে যে বুঝবে সে জ্ঞান সঞ্চয় করবে, কারণ এই জ্ঞানের মেন বা মূল পরাকাষ্ঠা হচ্ছেন দেবী সরস্বতী। হয়তো সেই কারণে লিঙ্ক আপ করা হয়েছে।
হুম।
আর আরেকটু পেছনে যদি যাই আরও ক্লিয়ার হবে।
আমরা মানুষ তো, যে কোনো প্রাণী জ্ঞান সঞ্চয় করে আমাদের সেন্সারি অর্গানস, যেখানে চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, এই পাঁচটি সেন্স অর্গান রয়েছে, এর দ্বারা কিভাবে সঞ্চয় করে?
হুম, হুম,
সেখান থেকে আলো বা শব্দ, ধ্বনি যে কোনো মাধ্যমে আমাদের মস্তিষ্কে যায়, সেখানে গিয়ে কেমিক্যাল রিয়াকশনে স্টোরড হয়, সেটা আমরা পরবর্তীকালে ব্যবহার করি। এই যে যাচ্ছে ইনফরমেশনসগুলো, তরঙ্গগুলো, ফ্রিকোয়েন্সিগুলো নার্ভের মধ্যে দিয়ে যে প্রবাহিত হচ্ছে, এই প্রবাহকেই বলা হয় দেবী সরস্বতী। যখন মানুষ জন্মায় তখন প্রথম এই প্রবাহ দিয়েই কিন্তু শুরু হয়, যেই কারণে সরস্বতী হচ্ছে সূত্রপাতের দেবী। তাই দেখবে সরস্বতী পুজো ভোরবেলা হয়,
হুম,
ঠিক আছে, কারণ ভোর দিয়েই দিনের শুরু হয়।
হুম,
জীবনকে যদি আমি দিন দিয়ে বিচার করি তাহলে তার শুরু ভোরবেলা থেকে হচ্ছে, সরস্বতী দিয়ে হচ্ছে।
হুম, হুম।
কারণ ওই জ্ঞান আস্তে আস্তে আমাদেরকে মানুষ করে তোলে এবং আমরা আস্তে আস্তে আরো উন্নততর মানুষ হিসেবে নিজেদের পরিচিতি পাই। তো সেই জ্ঞানই আসল, এবং তাকে সহযোগিতা করে এই দশজন বিদ্যা, তার মধ্যে একটা হচ্ছে মাতঙ্গী।
আচ্ছা, মাতঙ্গী দেবীর সাধনায় কোনো ভুল ত্রুটি হলে, গল্পে যেমন আমরা শুনেছি বা দেখেছি, সেখানে ডামরী নামক একজন পিশাচিনী আহ, শেষে এসেছিলেন, মানে তাকে হত্যা করবে বলে।
হুম হুম
তো এই যে আহ, কোনো সাধনায় ভুল হওয়া, বা আমি ধরে নিই মাতঙ্গী দেবীর কথাই বলছি, তার পুজোয় কোনো ভুল কিছু হলো, সেটা কতটা ভয়ানক এফেক্ট ফেলতে পারে একজন তান্ত্রিকের কাছে?
হ্যাঁ। হুম হুম ভীষণ। শুধু তোমার জীবন নয়, তোমার সাথে সম্পর্কযুক্ত যে কোনো মানুষের জীবন সংশয় হতে পারে। ইভেন বংশ তো নাশ হওয়ার সম্ভাবনা থাকবেই, তার সাথে আরো অনেক গভীর থেকে গভীরতর ক্ষতিও হতে পারে।
হুম, হুম,
সুতরাং এই ধরনের সাধনাগুলো বা প্র্যাকটিসগুলো আমাদের নির্ভুলভাবে করার জন্য খুব যথাযথ এবং অবশ্যই গুরুর আদেশ অনুযায়ী করা উচিত।
হুম, হুম,
ঠিক ব্যাপারটা সেরকম হবে, তুমি মাধ্যমিক পরীক্ষা দিতে গেছো, অঙ্ক ভুলভাল প্র্যাকটিস করে তুমি অঙ্কে ফেল করেছো, তোমার গোটা জীবন শেষ হয়ে গেল ব্যাক পেয়ে। তো এটা জীবনের ব্যাপার।
হুম,
আমার মনে হয় শুধু তুমি মাতঙ্গী দেবীতে ডামরির উল্লেখ করলে, প্রত্যেকটি বিদ্যার সাথে না একজন যক্ষ, রক্ষ এবং পিশাচ যুক্ত রয়েছেন।
হুম, হুম। এই পিশাচিনীরা কারা? মানে
এরা এক একটা লোককে নির্দেশ করে।
হুম,
পিশাচ হচ্ছে সেই ধর শ্রেণীর বা সেই লোকের মানুষ যারা তোমার ভেতর থেকে তোমার শুভ যা কিছু আছে হরণ করে নেবে, নিয়ে তোমাকে পূর্ণ অশুভ করে শেষ করে দেবে।
হুম,
মানুষ জীবনবোধ যেটাকে আমরা বলি বা লাইফ ইনস্টিংক্ট, সেটা নিয়ে নেয়, নিয়ে ডেথ ইনস্টিংক্টের দিকে ঠেলে দেয়। তো পিশাচদের কাজ সেটাই।
হুম। দেবীর সাথে পিশাচিনীরা, পিশাচিনী যারা থাকে বা অনেক নাম শুনেছি, তারা কি দেবীর সাথেই থাকেন?
দেখো, দেবীর সাথে সবসময় একজন করে ভৈরব থাকবেই, তিনি আর কেউ নন, স্বয়ং মহাদেব, তারই স্বরূপ হিসেবে থাকে।
হুম। হুম। হুম।
কর্মক্ষেত্রে তাকে ভিন্ন রূপ দেওয়া হয়েছে এবং সহযোগী বা সহচরী হিসেবে বিভিন্ন পিশাচ, যক্ষিণী, রক্ষিণী, ডাকিনী এরকম থাকেন, তারা সহযোগিতা করেন।
হুম। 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 হুম।
কারণ একজন মিনিস্টারের যেরকম আরও অনেক মিনিস্টার্স থাকে, সাব মিনিস্টার্সরা থাকে, তো এনারাও হচ্ছে সেইভাবে কাজ করেন। কাজ কর্ম সম্পাদন করার জন্য এই ভয়ঙ্কর স্বরূপা পিশাচ বা পিশাচিনীদের রাখা হয়ে থাকে, কারণ তিনি স্বয়ং আসেন না, তাদের দিয়েই কাজ করাতে হবে।
হুম। মানে ভুল কিছু করার থেকে একজন গুরুকে সামনে রেখে
একদম, যিনি প্রতিষ্ঠিত গুরু বা যার অভিজ্ঞতা আছে তার পরামর্শে, তার আদেশ অনুসারে যদি আমরা এই রিচুয়ালসগুলো পালন করি, তবেই সেই বিদ্যার সম্পর্কে আমরা জ্ঞান লাভ করতে পারবো।
হুম।
অ্যাচিভমেন্ট অনেক বড় ব্যাপার, দশটি বিদ্যা এক জন্মে অ্যাচিভ করা প্রায় অসম্ভব, কিন্তু চেষ্টা করা যেতে পারে।
হুম। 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 এখন তো প্রায় মুড়ি মুড়কির মতো তান্ত্রিক বেড়ে গেছে এবং তাদের একটাই মানে কিছু অ্যাচিভই করতে চায়, তার জন্যই তারা দেবীকে তুষ্ট করতে চান।
একদমই তাই। আগে আমরা একটা নির্দিষ্ট টেস্ট পেপার দিয়ে পরীক্ষা দিতাম, এখন দেখো মুড়ি মুড়কির মতন অনেক টেস্ট পেপারসই বেরিয়েছে।
হুম। হুম। হুম।
তো তুমি এটার সাথে এটা তুলনা করতেই পারো।
সামনেই সরস্বতী পুজো, তো আমরা যারা সাধারণ মানুষ, যারা তন্ত্র জানি না, কিছুই জানি না, তারা দেবীকে কিভাবে উপাসনা করে আহ, কিছু আমাদের লাইফের প্রবলেম সলভ করতে পারি?
খুব ভালো প্রশ্ন। সহজ একটা উপায় বা পদ্ধতি আমি বলে দিচ্ছি।
হুম।
দেখো, সরস্বতী জ্ঞানের দেবী, বিদ্যার দেবী, অভ্যাসের দেবী। সব থেকে বড় প্রিয় জিনিস সরস্বতী যেটা, সেটা হচ্ছে মন। কারণ সরস্বতী মন এবং জিহ্বায় বাস করেন। তো আমরা চেষ্টা করতে পারি সরস্বতী পুজোর দিন প্রত্যেকে যেরকমভাবে আমরা সবাই জানি ভোরবেলা পুজো হয়, সকালবেলা সবাই স্নান করে অঞ্জলি দান করেন।
হুম। হুম।
অঞ্জলি দেওয়া হয়ে যাওয়ার পরে যেই অঞ্জলি আমরা দেবীকে প্রদ মানে দান করছি, সেইখান থেকে যদি আমরা কিছু ফুল নিয়ে নিজেদের কাছে রাখি এবং মনে মনে প্রার্থনা করি যে আমাদের জ্ঞান, বোধ আর চেতনা শক্তি বা চিন্তা শক্তি যেন পজিটিভ থাকে, এবং এটা যদি প্র্যাকটিস করি, এটাও একটা মন্ত্রের মাধ্যমে তন্ত্র সাধনা হবে।
হুম। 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 হুম।
তো এটা খুব উপকার এবং উপকারী জিনিস।
হুম।
আমাদের শুধু তিনটে জিনিসের প্রতি ফোকাস রাখতে হবে। আমাদের জ্ঞান যেন নিষ্কলুষ থাকে, আমরা যেন ভীষণ রকমভাবে পবিত্র থাকি এবং আমাদের বোধ যেন ভীষণ সচেতন সচেতন হয়ে ওঠে।
হুম।
আর যে বিদ্যাই আমরা অর্জন করি না কেন সম্পূর্ণরূপে সেখানে যেন মনোনিবেশ করতে পারি। এই তিনটে থাকলেই মান, যশ, খ্যাতি, অর্জন সবকিছুই আমাদের হস্তগত হবে।
পডকাস্টের এই পার্ট এখানেই শেষ হচ্ছে, তবে আপনাদের যদি কিছু কমেন্ট করারই থাকে তাহলে আপনারা প্রীতিকে কমেন্ট করতেই পারেন। গেস্টের সাথে যোগাযোগ করার জন্য বা প্রীতির সাথে কথা বলার জন্য নিচের দেওয়া নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করতেই পারেন।